আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 104-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছে যে সমস্যাগুলি সমাধান করি। বাজার থেকে সকালে বাবা 3/4 কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে 1/5 কিগ্রা চিনি ছিল। দেখো এখানে চিনির পরিমাণটা বাড়লো না কমলো? যদি বাড়ে তো যোগ করতে হবে, আর যদি কমে তো বিয়োগ করতে হবে। তো বাবা এনেছে আর বাড়িতে ছিল, মানে বেড়ে গেল, যোগ করতে হবে, এটা যোগ এটা। সারাদিনে মা এত কিগ্রা চিনি খরচ করেছে, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে আছে? এটা যোগ এটা বিয়োগ এটা, আর সমাধান করলে কিন্তু বেড়ে যাবে দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে আছে। করে দেখাচ্ছি, দেখো। 1 নম্বর দিয়ে আমি প্রশ্নটা সাজিয়ে নিচ্ছি। 3/4 যোগ 1/5 আর বিয়োগ 9/10। এটাকে আমি একসাথে ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। 4, 5 আর 10-এর লসাগু করতে হবে, মানে হরগুলো লসাগু। 4, 5 আর 10-এর লসাগু করে নিচ্ছি। এখানে দেখো তিনটি সংখ্যা কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যা যদি ভাগ যায় লসাগুর নিয়ম ভাগ করতে পাবো। 2 দিয়ে করে নিচ্ছি, 2 দিয়ে 4, 5 যাবে না, 5 বসে যাবে, আর 5 দিয়ে 10। আবার দেখো 5 দিয়ে কিন্তু দুটি সংখ্যা যাচ্ছে, তো করে নেব 5 একে 5, 5 একে 5। এখন গুণ করে নেবো বাইরের সম্পূর্ণটা, 5 দিয়ে 10, 10 দিয়ে 20, মানে 20 পাচ্ছি লসাগু। এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে, 5 পাচ্ছি, 4 5 20, 5-এর সাথে 3 গুণ, মানে যেটা ভাগ করে পাবো সেটার সাথে উপরটা লবটা গুণ করতে হয়। কত হবে? 3 5 15 যোগ আবার 20কে 5 দিয়ে ভাগ করতে হবে, 4 পাচ্ছি, ভাগ করে 4 5 20 আর 4-এর সাথে 1 গুণ, 4 1 4, বিয়োগ 20কে 10 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 9 গুণ, 9 2 18 সমান। এবার দেখো এই দুটো যোগ আছে, সবসময় তোমরা সংখ্যার বাম দিকে চিহ্নটা ফলো করবে। এটা প্রথম দিকে কোনো চিহ্ন নেই, তবু এটা যোগওয়ালা, এটা যোগওয়ালা, এটা হচ্ছে বিয়োগওয়ালা, বাম দিকে ফলো করবে, ঠিক আছে। তো যোগওয়ালা যোগওয়ালা যোগ করে নেবো, 15 আর 4 হয় 19, 19 এখানে বসিয়ে নেব, 19 আর বিয়োগ 18 আর এখানে 20। এখন সমান 19 থেকে 18 বাদ দিলে 1 হবে আর নিচে হবে 20। তো অতএব লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, অতএব দিনের শেষে দিনের শেষে 1/20 কিগ্রা চিনি পড়ে আছে, চিনি পড়ে আছে। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে চৌবাচ্চায় এত লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে এত লিটার জল খরচ হয়েছে, মানে বিয়োগ করতে হবে, কমে গেল। আমি বালতি করে চৌবাচ্চায় এত লিটার জল ঢাললাম, মানে আবার বেড়ে গেল। এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? তো এটা বিয়োগ এটা যোগ এটা করে দেখাচ্ছি। দেখো লিখে নেব 3/8, আর খরচ হয়েছে মানে বিয়োগ 8/25, ঢেলেছি আমি মানে বেড়ে গেছে 5/16। একসাথে আমি এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করে নেব। 8, 25 আর 16 লসাগু করে নেব, 8, 25 আর 16। তো এখানে দেখো 8 দিয়ে কিন্তু দুটো সংখ্যা ভাগ যাচ্ছে, 8 একে 8, 25 যাচ্ছে না, এটা আছে 8 দিয়ে 16। এবার দেখো এই বাইরের সম্পূর্ণটা গুণ করে নেব। 8 25 হয় 200, আর 200কে 2 দিয়ে গুণ করলে হয় 400, মানে লসাগু করে পেলাম 400। এই 400 এখানে আমি বসিয়ে নেব। 400কে 8 দিয়ে ভাগ করলে পাবো 50, 50 সাথে 3 গুণ করতে হবে, তো 3 50 হয় 150। বিয়োগ 400কে 25 দিয়ে ভাগ করতে হবে, 25 দিয়ে ভাগ করলে 16 পাবো, 16কে 8 দিয়ে গুণ করে নেব। তো 16কে 8 দিয়ে গুণ করে নিচ্ছি, 6 8টা 48, 4 থাকে, 8 একে 8, 8 আর 4 হচ্ছে 12, মানে 128। যোগ এবার 400কে 16 দিয়ে ভাগ করব, 16 দিয়ে ভাগ করলে পাবো 25, 25কে 5 দিয়ে গুণ করে নেব, 5 25 হয় 125। এবার দেখো এটা যোগ ওয়ালা, এটা যোগ ওয়ালা যোগ করে নেব। তো দেখো 5 আর 0 5, 2 আর 5 7, 1 আর 1 2, আর এখানে 128, নিচে থাকছে 400, এখানে 400 বসিয়ে নেব, সমান। এবার বিয়োগ করে নেব। দেখো 15 থেকে 8 বাদ 7, 6 থেকে 2 বাদ 4, আর এখানে 2 থেকে 1 বাদ 1, আর নিচে হচ্ছে 400। এটাকে আর লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, তো এটা হচ্ছে অ্যান্সার। অতএব লিখে নেব, অতএব এখন চৌবাচ্চায় চৌবাচ্চায় 147/400 লিটার জল আছে। এবার দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে শিবু ও রামু প্রথম দিনে বাগানে যথাক্রমে এত অংশ ও এত অংশ পরিষ্কার করেছে, মানে দুটি যোগ হবে। পরের দিন পলি ও মিলি যথাক্রমে বাগানের এত অংশ ও এত অংশ পরিষ্কার করেছে, মানে এই দুটো যোগ হবে। শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে, মানে বুঝতে পারলে? দেখো বিয়োগ করতে হবে, এটা এটা যোগ বিয়োগ, এটা এটা যোগ, এটা যোগ থেকে এটা যোগটা বিয়োগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো অঙ্ক সাজিয়ে নেব। 8/9 যোগ 1/18, এটাকে একসাথে যোগ করতে হবে, বিয়োগ 11/24, 11/24 যোগ 1/6, এটাকে একসাথে যোগ করতে হবে, সমান এটাকে আমি ঘিরে দিলাম, বিয়োগ এটাকে ঘিরে দিলাম। 8 আর 9 আর 18 লসাগু করলে 18 হবে, 18 বসিয়ে নেব। 18কে 9 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 8 গুণ করলে 8 দিয়ে 16 হবে, যোগ 18কে 8 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে। 24 আর 6 লসাগু করে নেব, 24 আর 6 লসাগু করলে 24ই হবে, তোমরা লসাগু করে দেখতে পারো। তো 24 বসিয়ে দিলাম, 24কে 24 ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 11 গুণ করলে 11 হবে, যোগ 24কে 6 দিয়ে ভাগ করলে 4 হবে, 4-এর সাথে 1 গুণ 4 1-এ 4 হবে, সমান 16 আর 1 হচ্ছে 17, নিচে হবে 18, বিয়োগ 11 আর 4 হচ্ছে 15, নিচে হবে 24। এবার সমান এটাকে একসাথে ভগ্নাংশে বিয়োগ করব। তো 18 আর 24-এর লসাগু কত হয় তারপরে করে নেব। দুটোকে দেখো 3 দিয়ে যাবে, 3 6 18 আর 3 8 24। আবার দেখো দুটোই 2 দিয়ে যাচ্ছে, 3 2 6 আর 4 2 8, আর যাচ্ছে না, তো সম্পূর্ণটা গুণ করে নেব। 3 2 6 মানে 3 দুগুণে 6, 3 6 18, 18কে 4 দিয়ে গুণ করে নেব, 18কে 4 দিয়ে গুণ করলে হয়, তো দেখো 4 8 32, 3 থেকে 72 হচ্ছে।
তো এখানে 72টা আমি বসিয়ে নিলাম, লসাগু পেলাম। 72কে 18 দিয়ে ভাগ করলে কত পাবো? 72কে 18 দিয়ে ভাগ করলে 4 পাবো, 4-এর সাথে এটা গুণ করতে হবে। তো 17কে 4 দিয়ে গুণ করে নেবো, তোমরা কিন্তু রাপে গুণ করে নেবে। তো দেখো 4 সাথে 28, 2 থাকে, আর 4 একে 4, আর হাতের 2 হচ্ছে 6, 68 পাচ্ছি। বিয়োগ 72কে 24 দিয়ে ভাগ করব, 24 দিয়ে ভাগ করলে পাবো 3 পাবো, 3-এর সাথে 15 গুণ করে নেবো, 3 15 45 সমান, এটা বিয়োগ করে নেবো, 8 থেকে 5 বার 3 আর 6 থেকে 4 বার 2, আর নিচে হচ্ছে 72। এটা কাটাকাটি যাবে না, তো অতএব লিখে নেব যেটা প্রশ্নে বলেছে, শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে 23/72 অংশ বেশি কাজ করেছে। এবার দেখো 4 নম্বর অঙ্কগুলো, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন বলেছে সরল করি, তো ক নম্বর দিয়ে আমি টুকে নিচ্ছি 2/5 বিয়োগ 1/10 যোগ 1/2, একসাথে করে নেব। 5 10 আর 2 লসাগু করে নেব, 5 10 আর 2 লসাগু করলে হবে 5 দিয়ে দেখো দুটো যাচ্ছে, লসাগুর নিয়ম দুটো গেলেও ভাগ করতে পাবো। এটা হচ্ছে 5 দিয়ে 10 আর 2 যাচ্ছে না, 2 বসে যাবে এখানে, আবার 2 দিয়ে যাবে 1, এটা 2 যাচ্ছে 2 1 2, এটা হচ্ছে 2 1 2। সম্পূর্ণ গুণ করে নেব, 5 দিয়ে 10 মানে 10 পাচ্ছি লসাগু করে, এটা তো 10 বসিয়ে নেব, 10কে 5 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 2 গুণ করলে 4 হবে, বিয়োগ 10কে 10 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, যোগ 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হবে, 5-এর সাথে 1 গুণ করলে 5 হবে। এবার দেখো 5 আর 4 এই দুটো যোগওয়ালা আছে, তো 5 4 হচ্ছে 9, তো 9 থেকে 1 বাদ দিতে হবে, আর এখানে 10 সমান 9 থেকে 1 বাদ দিলে 8, আর নিচে হবে 10। এটা লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, লঘিষ্ঠ আকারে পরিণত না করলেও হবে, করলে বেশি ভালো। তো করে নিচ্ছি 4 2 8, আর এটা হচ্ছে 5 দিয়ে 10, আর দুটোকে কিন্তু 2 দিয়ে ভাগ গেল, উপরে হচ্ছে 4 আর নিচে হচ্ছে 5। এবার দেখো খ নম্বর, খ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 3/8 যোগ 9/16 বিয়োগ 1/8 সমান, একসাথে এটি আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। তো 8 16 8-এ লসাগু করে নেব, 8 16 আর 8-এ লসাগু করে নিচ্ছি। তিনটে দেখো 8 দিয়ে যাচ্ছে, তো 8 একে 8, 8 দিয়ে 16 আর 8 একে 8, আর যাচ্ছে না, তো 8 দিয়ে 16 পাচ্ছি লসাগু, এটা সম্পূর্ণ গুণ করে 16কে 8 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে 6 হবে, যোগ 16কে 16 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 9 গুণ করলে 9 হবে, বিয়োগ 16কে 8 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 1 গুণ করলে 2 হবে, সমান এই দুটো যোগল আছে, তো 6 9 হচ্ছে 15 আর বিয়োগ 2, নিচে হবে 16। তো 15 থেকে 2 বাদ দিলে হবে 13 আর নিচে হবে 16। এটা লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো গ নম্বর, 2/3 বিয়োগ 3/4 যোগ 1/5, এটাকে একসাথে করে নেব। তো 3 4 আর 5-এ লসাগু করে নেব, 3 4 5, এটা লসাগু যাবে না, তো সম্পূর্ণটা গুণ করে নেব। 3 4 12 আর 5 12 60, 60কে 3 দিয়ে ভাগ করলে 20 হবে, 20কে 2 দিয়ে গুণ করলে 40 হবে, 60কে 4 দিয়ে ভাগ করলে 15 হবে, 15কে 3 দিয়ে গুণ করলে 3 15 45 হবে, যোগ 60কে 5 দিয়ে ভাগ করলে 12 পাবো, 12কে 1 দিয়ে গুণ করলে 12 পাবো। তো এই দুটো যোগ করতে হবে, যোগল আছে 40 আর 12 হবে তোমার 52 আর 45, নিচে হবে 60, সমান বিয়োগ করে নেবো 12 থেকে 5 বাদ দিলে 7, মানে 52 থেকে 45 বাদ দিলে 7 পাচ্ছি, নিচে হচ্ছে 60। এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো ঘ নম্বর, 1/5 যোগ 1/2 আর বিয়োগ 1/6 সমান, একসাথে করে নেব, তো 5 2 আর 6 লসাগু করে নেব। তো 2 দিয়ে যাবে, 5 যাচ্ছে না, 5 বসে যাবে, 2 1কে 2 আর এটা হচ্ছে 3 দুগুণে 6, আর যাচ্ছে না, তো সম্পূর্ণ গুণ করতে হবে। 5 দিয়ে 10, 10 একে 10 আর 3 10-এ 30 পাচ্ছি লসাগু। এই 30কে 5 দিয়ে ভাগ করলে 6 হবে, 6-এর সাথে 1 গুণ করলে 6 একে 6 হবে, যোগ 30কে 2 দিয়ে ভাগ করলে 15 হবে, 15-র সাথে 1 গুণ করলে 15 হবে, বিয়োগ 30কে 6 দিয়ে ভাগ করলে 5 হবে, 5-এর সাথে 1 গুণ করলে 5 হবে। 6 আর 15 যোগ করে নেবো, যোগলা আছে, এটা হচ্ছে তোমার 21 আর বিয়োগ 5, এখানে হবে 30। 21 থেকে 5 বাদ দিলে হবে 16 হবে, এখানে আমি 16 বসিয়ে নেব, আর নিচে হবে 30। এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে, তো লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। দুটোকে দেখো ভাগ যাচ্ছে, 2 দিয়ে 8 দিয়ে 16, এটা হচ্ছে 15 দিয়ে 30, এটা হলো 8/15, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো 1 নম্বর, 1 নম্বর দিয়ে দেবো, দিয়ে দিলাম। প্রশ্নটুকু নেব। প্রথম বন্ধনীর মধ্যে আছে 1/7 যোগ 5/7 বিয়োগ, আবার প্রথম বন্ধনীর মধ্যে আছে 1/5 যোগ 2/5 সমান, এটাকে একসাথে করব আমি, বিয়োগ এটাকে একসাথে করব। 7 আর 7 লসাগু করলে 7ই হবে, আর 7কে 7 দিয়ে ভাগ 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, যোগ 7কে 7 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 5 গুণ করলে 5 হবে, 5 আর 5-এ লসাগু করলে 5 হবে, 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, যোগ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হবে উত্তর, 1-এর সাথে 2 গুণ করলে 2 হবে। এবার দেখো 1 আর 5-এ হচ্ছে যোগ করে 6 আর নিচে 7 বিয়োগ 1 আর 2 যোগ করে হচ্ছে 3, নিচে হচ্ছে 5। এবার এটাকে আমি একসাথে ভগ্নাংশের বিয়োগ করে নেব। 5 আর সাথে লসাগু করব, 5 আর সাথে লসাগু যাবে না, তো গুণ করে নেব 5 সাথে 35, এই 35কে হর দিয়ে মানে 7 দিয়ে ভাগ করতে হবে, 5 পাবো, 5-এর সাথে 6 গুণ করতে হবে, 5 6 30 বিয়োগ, এবার 35কে 5 দিয়ে ভাগ করলে হয় 7, 7-এর সাথে 3 গুণ করলে হয় 3 7 21। এবার 30 থেকে 21 বাদ দিলে হবে 9, নিচে হবে 35। এটাকে আর লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো চ নম্বর প্রশ্নটুকু নেব, 1/2 যোগ 2/9 বিয়োগ 4/15 যোগ 5/18। এখানে দেখো এই কাজটা করতে পারবো, এই কাজটা এখন করতে পারবো না, কেননা এটা সরল অঙ্ক। সরল অঙ্কে কী করতে হয় যে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়, পরে বাকিগুলো কাজ করতে হয়। এগুলো বসিয়ে নেব, 4/15 যোগ 5/18। তো 2 আর 9-এর লসাগু করলে হবে, লসাগু যাবে না সেজন্য গুণ করে নিতে হবে, 9 2 18, 18কে 2 দিয়ে ভাগ করলে 9 হবে, 9-এর সাথে 1 গুণ করলে 9 হবে, যোগ 18কে 9 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 2 গুণ করলে 4 হবে। এবার 9 4 যোগ করে হচ্ছে 13, নিচে হবে 18 বিয়োগ 4/15 যোগ 5/18। এবার দেখো এটিকে একসাথে আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। তো 18 15 18 লসাগু করে নেব, 18 15 আর 18 লসাগু করে নেব। দেখো এখানে 18 দিয়ে দুটো যাবে, 18 একে 18, 15 যাবে না, আর 18 একে 18। এবার 18কে 15 দিয়ে গুণ করতে হবে। এই অঙ্কটা একটু কঠিন, তোমরা মন দিয়ে বোঝো। 18কে 15 দিয়ে গুণ করে নেব। তো 5 8 40, 4 থাকে, 5 একে 5, আর হাতে 4 হচ্ছে 9, 8 একে 8, আর এখানে 1 একে 1, 0, 9 8 হচ্ছে 17, 7, হাতে থাকে 1 আর 2, মানে 270 পাঁচই লসাগু। 270কে 18 দিয়ে ভাগ করলে হবে 15 পাবো, 15-র সাথে 13 গুণ করতে হবে। তো 15-র সাথে 13 গুণ করলে হবে 195। তোমরা কিন্তু রাপে গুণ করে নেবে। বিয়োগ 270কে 15 দিয়ে ভাগ করলে 18 হবে, 18-র সাথে 4 গুণ করতে হবে। তো 18-র সাথে 4 গুণ করলে হবে 72 হবে, এখানে আমি 72 বসিয়ে নেব। যোগ এবার 270কে 18 দিয়ে ভাগ করলে 15 পাবো, 15-র সাথে 5 গুণ করে নেবো, তো 5 15 হয় 75, এখানে আমি 75 বসিয়ে নেব। এবার এটা একটা যোগ আছে, তো যোগ করে নেবো, 5 5 10, 1 থেকে 7 আর 9 হলো 16, আর হাতের এক দিয়ে হচ্ছে 17, আর 1 আর হাতের এক দিয়ে হচ্ছে 2, মানে 270। বিয়োগ করতে হবে, এখানে 72 আর এখানে হবে 270। এবার 270 থেকে 72 বাদ দেবো, 10 থেকে 2 বাদ 8, আর 16 থেকে 6 থেকে 7 বাদ যায় না, তো 16 থেকে 7 বাদ 9, আর এখানে থাকবে 1, আর নিচে হচ্ছে 270। দুটোকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নেবো, দুটোই যাবে, দেখো 2 দিয়ে ভাগ যাবে, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 9 2 18, আর আবার 9 2 18, এটা যাবে 2 দিয়ে, 2 1 2, 3 2 6, আর 5 2 10। এবার দেখো দুটোই কিন্তু 3 দিয়ে ভাগ যাচ্ছে, 33 3 হয় 99, এটা হবে 3 দিয়ে 3 4 12 আর 3 5 15। আবার দেখো দুটোই যাচ্ছে 3 দিয়ে ভাগ, 3 11 33, এটা যাচ্ছে 3 15 45। তো কত পেলাম? উপরে পেলাম 11, নিচে পেলাম 15। এটা হলো অ্যান্সার। এবার দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 6/7 বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে আছে 1/14 যোগ 5/7। এখানে দেখো এই কাজটা আয় করতে হবে, প্রথম বন্ধনী আছে সেই জন্য তো এই কাজটা আয় করে নিচ্ছি। তো 14 আর সাথে লসাগু করলে 14 হবে। এবার 14কে 14 ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, যোগ 14কে 7 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 5 গুণ করলে 5 2 10 হবে।
এবার 6/7 বিয়োগ 1 আর 10 হচ্ছে 11, নিচে হবে 14 সমান 7 আর 14 লসাগু করে নেব। 7 আর 14 লসাগু করলে 14 হবে, 14কে 7 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 6 গুণ করলে 6 2 12 হবে, বিয়োগ 14কে 14 ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 11 গুণ করলে 11 হবে। এবার 12 থেকে 11 বাদ দিলে 1 হবে আর নিচে হবে 14। এটা হচ্ছে উত্তর। এবার দেখো বর্গীয় নম্বর প্রশ্নটাকে নেব 9/15 বিয়োগ 1/10 যোগ 3/10। এখানেও দেখো এই কাজটা আয় করতে হবে, প্রথম বন্ধনী কাজ আয় করতে হয়, তো এটা কাজ করে নেব। 10 আর 10-এর লসাগু করলে 10ই হবে, এখানে আমি 10 বসিয়ে নেব, আর উপরে যেগুলো থাকবে সেগুলো কিন্তু বসিয়ে নেব। 1 যোগ 3। এবার 9/15 বিয়োগ 1 আর 3 যোগ করলে 4 হবে, নিচে হবে 10। এবার 15 আর 10-এর লসাগু করে নেব, তো 15 আর 10-এর লসাগু করে নিচ্ছি। দেখো দুটোকে 5 দিয়ে ভাগ যাচ্ছে, 3 5 15 আর 5 দিয়ে 10, আর যাচ্ছে না, তো 5 3 5 15 আর 15কে 2 দিয়ে গুণ করলে হয় 15, 15 দিয়ে হয় 30, 30 হচ্ছে লসাগু। 30কে 15 দিয়ে ভাগ করলে হবে 2, 2-এর সাথে 9 গুণ করতে হবে, 9 2 18, বিয়োগ 30কে 10 দিয়ে ভাগ করলে 3 হবে, 3-এর সাথে 4 গুণ করলে 3 4 12 হবে। এবার 18 থেকে 12 বাদ দিলে হবে 6 হবে, 6 আর এখানে হচ্ছে 30। এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। দুটোকে দেখো ভাগ যাচ্ছে 6 দিয়ে, মানে 5 6 30, 30কে 6 দিয়ে ভাগ করে 5 পাচ্ছি। উপরে কিছু না থাকলেও 1 বসাতে হবে, নিচে কিছু না থাকলেও বসাতে হয় না। তো উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 5। এই জায়গায় তোমরা কিন্তু ভুল করবে না। এটা হচ্ছে অ্যান্সার। তো অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।